ভারতের বিহারের বেগুসরাইয়ে নির্বাচনী প্রচারের এক পর্যায়ে ভিন্নধর্মী দৃশ্যের জন্ম দিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। স্থানীয় জেলেদের সঙ্গে কথা বলতে গিয়ে হঠাৎই নৌকা থেকে নেমে পড়েন তিনি। শুধু কথাবার্তাই নয়, রীতিমতো জেলেদের সঙ্গে একসাথে মাছ ধরায় অংশ নেন কংগ্রেসের এই শীর্ষ নেতা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, রাহুল গান্ধী জেলেদের সঙ্গে মাছ ধরছে।